হ্যালো ভিউয়ার্স, এমজি RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মালাই কুলফি কিংবা কুলফি মালাই রেসিপি। এই মালাই কুলফি খেতে এতটাই টেস্টি হবে যে দোকানের মালাই কুলফিকেও হার মানাবে, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি ছোটো থেকে বড় সকলে খুব পছন্দ করবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আইসক্রিম দেখতে কতটা লোভনীয় হয়েছে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আরও নিত্য নতুন রেসিপিগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। মালাই কুলফি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি তিন প্যাকেট দুধ, ওজন হিসেবে দেড় লিটার। তবে অবশ্যই মালাই কুলফি তৈরি করার জন্য ফুল ফ্যাটযুক্ত লিকুইড দুধটা নিতে হবে, মানে দুধটা যাতে একটু মোটা হয়। যেহেতু আজ মালাই কুলফি বানাচ্ছি তাই দুধটা একটু মোটা হলে মালাইটা ভালো হবে। তো যাই হোক, আপনারা কতটা আইসক্রিম বানাতে চান সেই বুঝেই কিন্তু দুধের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তিন প্যাকেট দুধ কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। এখন গ্যাস অন করে নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। দুধটা যখন হালকা একটু গরম হয়ে আসবে সেই পর্যায়ে এখান থেকে কিছুটা দুধ তুলে নিচ্ছি। এদিকে দুধটা গরম হতে থাক, অন্যদিকে যে বাটি দুধটা আমি আগেই তুলে রেখেছি ওই দুধের মধ্যে পাঁচ চামচ মতো পাউডার দুধ মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দুধটাকে মিশিয়ে নিচ্ছি যাতে না দুধের মধ্যে একটুকু লামস থাকে। আর এই পাউডার দুধ দেওয়ার জন্য কুলফি মালাইটা খেতে দারুণ টেস্টি হবে আর দুধটাও খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো যাই হোক, দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে কোনো রকম লামস নেই। এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। আর এদিকে এতক্ষণে দুধটাও ফুটতে শুরু করেছে। আর দুধটাকে এইভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। দুধটা দু একবার ফুটিয়ে নেওয়ার পর কিছুটা কেশর যোগ করছি। দুধটা ঘন হওয়ার আগে কেশরটা দিলে কেশরের কালারটা খুব সুন্দর আসবে, মানে দুধ যত ফুটবে কেশরের কালার তত বেরিয়ে আসবে। তো যাই হোক, কেশর দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কেশর দেওয়ার পরে আবারও কিছুটা এলাচের গুঁড়ো যোগ করছি। যেহেতু কুলফি মালাই তাই একটু এলাচের গুঁড়ো দিলে খেতে ভালো লাগবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর দুধটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমরা দেখতেই পাচ্ছেন কেশর থেকে খুব সুন্দর একটা কালার বেরিয়েছে আর দুধের কালারটাও একটু চেঞ্জ হয়ে আসছে। তো যাই হোক, কেশর আর এলাচের গুঁড়োটা একটু প্রথম দিকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মালাইয়ের কালার আর স্বাদ দুটোই ভালো হবে। এইভাবে আরো কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে আরো একটু ঘন করে নিচ্ছি। দুধটা বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে স্বাদ মতো চিনি যোগ করছি। আপনারা চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারেন। আপনারা কতটা মিষ্টি খেতে চান সেই বুঝেই কিন্তু চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যেহেতু দুধের মধ্যে চিনি দিয়ে দিয়েছি আর চিনি দেওয়ার ফলে দুধটা আরও কিছুটা পাতলা হয়ে যাবে, তাই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পর দুধটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আর চিনিটাও গলে গেছে। তো এই পর্যায়ে আগে থেকে গুলে রাখা পাউডার দুধটা যোগ করছি, আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এই পাউডার দুধটা দেওয়ার পর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এইভাবেই একে একে আমি সমস্ত উপকরণ দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর দুধটাকে জাল দিয়ে নিচ্ছি, মানে দুধটাকে আরও একটু ঘন করে নিচ্ছি। দুধটাকে আরও কিছুক্ষণ ঘন করে নেওয়ার পর এই পর্যায়ে যোগ করছি কুচিয়ে রাখা কিছুটা পেস্তা, দিচ্ছি কিছুটা ভেঙে রাখা কাজু, দিচ্ছি কিছুটা কাঠবাদাম, আরও দিচ্ছি চার থেকে পাঁচ চামচ মতো কোরানো নারকেল। এই উপকরণগুলি দেওয়ার জন্য কুলফি মালাই খেতে দারুণ টেস্টি হবে। আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে দুধের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর দুধটা দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর আরও কিছুক্ষণ জাল দিয়ে আরও একটু ঘন করে নিচ্ছি। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আর দুধটা কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে, মানে দুধটা কিন্তু অর্ধেকে থেকেও একটু কম হয়ে গেছে। তো যাই হোক, এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি আর নেড়ে চেড়ে দুধটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর দুধটা ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে আর মালাইয়ের কালারটাও দেখতে পাচ্ছেন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। যেহেতু কুলফি মালাই, তাই দুধটাকে জাল দিয়ে মালাইটা বেশ ঘন করে নিতে হবে, এতে করে মালাই কুলফি খেতে দারুণ টেস্টি হবে। তো যাই হোক, এখন এখান থেকে অল্প করে নিয়ে আইসক্রিম মোল্ডে ঢেলে নিচ্ছি। আমি আইসক্রিমগুলো জমানোর জন্য এরকম আইসক্রিম মোল্ড নিয়েছি। আপনাদের হাতের কাছে আইসক্রিম মোল্ড না থাকলে আপনারা কফি কাপেও আইসক্রিমগুলো জমিয়ে নিতে পারেন, কিংবা যে কোনো বাড়িতে থাকা বাটিতেও কিন্তু আইসক্রিমটা আপনারা জমিয়ে নিতে পারেন। এতে করেও কিন্তু আইসক্রিমগুলো খেতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো যাই হোক, আমি অল্প অল্প করে নিয়ে সমস্ত আইসক্রিম মোল্ডগুলো ভরে নিচ্ছি। আইসক্রিম মোল্ডে মালাইটা ভরে নিয়েছি। এখন একটু এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে ভালোভাবে সেট হয়ে যাবে। এবার আইসক্রিম মোল্ডের উপরে একটা সাদা কাগজ রেখে রবার দিয়ে আটকে দিচ্ছি। আপনাদের হাতের কাছে ফয়েল পেপার থাকলে অবশ্যই ফয়েল পেপার দিয়ে মুখটাকে সিল করে নিতে পারেন। যাদের কাছে ফয়েল পেপার নেই তারা এইভাবে আইসক্রিম মুখটাকে অবশ্যই সিল করে নিতে পারেন, কিংবা আপনারা চাইলে আইসক্রিম মোল্ডের যে কাঠিগুলো হয় সেগুলো দিয়েও জমে নিতে পারেন। আইসক্রিম মোল্ডের মুখে কাগজটা আটকে দিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এভাবে একটু করে কেটে নিচ্ছি, মানে আইসক্রিম কাঠিগুলোকে বসানোর জন্য একটু করে কেটে নিচ্ছি, যাতে করে আইসক্রিমগুলো দেখতে দোকানের মতো লাগে। তাই জন্য আমি এখানে আইসক্রিম কাঠি ব্যবহার করছি। এবার ওই কাটা অংশগুলোতে একটা করে কাঠি বসিয়ে দিচ্ছি। সবগুলো আইসক্রিমে একটা করে কাঠি বসিয়ে দিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আরও কিছুটা মালাই থেকে গেছে, তাই আরও একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। এবার এই আইসক্রিম মোল্ডটাকেও ভরে নিচ্ছি। অল্প অল্প করে মালাই দিয়ে এই আইসক্রিম মোল্ডটাকেও ভরে নিয়েছি। এখন ওই একইভাবে আইসক্রিম মোল্ডের উপরে একটা সাদা কাগজ দিয়ে রবার আটকে দিচ্ছি, যাতে করে আইসক্রিম কাঠিগুলো বসানো যায়। এবার ওই একইভাবে এটাকেও একটু করে ছিদ্র করে দিচ্ছি আর ওই কাটা অংশগুলোতে একটা করে কাঠি বসিয়ে দিচ্ছি। এটাকেও রেডি করে নিয়েছি। এখন এটাকেও এক সাইডে রেখে দিচ্ছি। আরও কিছুটা মালাই থেকে গেছে, যেটা একটা হাঁড়ির মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
এই হাঁড়িটাকেও ভরে নিয়েছি। এখন একটু গার্নিশ করে নিচ্ছি যাতে করে আইসক্রিমটা দেখতে অনেক সুন্দর লাগে। ওপর দিয়ে দিচ্ছি পেস্তা, কাজু আর কাঠবাদাম, আর সবশেষে দিচ্ছি কিছুটা কেশর। এটাকেও একটা কাগজ দিয়ে রবার আটকে দিচ্ছি যাতে করে আইসক্রিমের উপরে বরফ না জমে। এবার সবগুলো আইসক্রিম ডিপ ফ্রিজে সারা রাত্রির জন্য জমতে দিচ্ছি। পরের দিন আমি সমস্ত আইসক্রিমগুলোকে বের করে নিয়েছি। এখন আইসক্রিমগুলোকে বের করে নেব। প্রথমেই আইসক্রিমের ওপর থেকে কাগজটাকে সরিয়ে নিচ্ছি। আইসক্রিমের কাঠি ধরে টানাটানি না করে যদি আইসক্রিম মোলটাকে কিছুক্ষণ জলের মধ্যে ধরা হয় তাহলে খুব সহজেই আইসক্রিম মোল থেকে আইসক্রিম বেরিয়ে আসবে। কিংবা আপনারা চাইলে আইসক্রিম মোলটাকে কিছুক্ষণ বাইরে রেখে দিতে পারেন। যদি কাঠি ধরে টানাটানি করেন তাহলে হয়তো আইসক্রিম থেকে কাঠিগুলো বেরিয়ে আসবে কিংবা আইসক্রিম থেকে কাঠিগুলো ভেঙে যেতেও পারে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে আইসক্রিম মোল থেকে আইসক্রিমগুলোকে বের করে নিচ্ছি। আর আইসক্রিমগুলো দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই আইসক্রিম দোকানের থেকে অনেক অনেক ভালো হয়েছে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের এই আইসক্রিম সকলে খুব পছন্দ করবে। এবার আইসক্রিমগুলোকে সুন্দর করে পরিবেশন করার জন্য একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।